ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করছেন, মৃতকে কিভাবে জীবিত করবে? আল্লাহ বলেন, কি বিশ্বাস করো না? হ্যাঁ করি তো। তাহলে আমার মনের প্রশান্তির জন্য জানতে চাই। আল্লাহ তাআলা বলেন, ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পয়গম্বর তুমি বিশ্বাস করো আমি আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে জীবিত করি, তারপরও দেখতে চাইতেছ মনের প্রশান্তির জন্য, তাহলে চারটা পাখি ধরো। কয়টা? আর জোরে বলেন কয়টা? চারটা পাখি ধরো। ধরে ওই চারটা পাখিকে তুমি লালন পালন করো, লালন পালন করে এটা তোমার দিকে একটু পোষ মানাও। যেমন আমরা অনেকে শালিক পাখি পালি, টিয়া পালি, ময়না পালি, সেইগুলা দিয়ে কথা বলা শিখাই, অনেক সময় সেইগুলা হাঁটাহাঁটি করে নিজের সাথে চলে এরকম শিখায়। আল্লাহ তাআলা বলেন ফাসুর হুন্না ইলাইক, অতঃপর তুমি তাদেরকে লালন পালন করে তোমার দিকে পোষ মানাও, মানাইলেন। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন যে এই পাখিগুলাকে জবাই করো, গোস্তগুলাকে টুকরা টুকরা করে বিভিন্ন পাহাড়ের উপর রেখে আসো। কোথায় রাখো? আস্তা নাকি জবাই করে টুকরা টুকরা করে? টুকরা টুকরা করে। আল্লাহ বলেন সুম্মা জাআল আলা কুল্লি জাবালিম মিনহুন্না জুজআ। ও পয়গম্বর ইব্রাহিম, তুমি ওই পাখিগুলা জবাই করে টুকরা টুকরা করে তার মাংসগুলি সংমিশ্রণ করে বিভিন্ন পাহাড়ের উপর রেখে আসো। অতঃপর সুম্মা দুহুন্না ইয়াতিনাকা সা'য়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর তুমি দেখতে পারবে ওই পাখিগুলা জীবিত হয়ে দৌড়ে তোমার কাছে চলে আসবে। আল্লাহ তাআলা শিখাইছেন, চারটা পাখি ধরো, চারটা পাখি জবাই করো, টুকরা টুকরা করো, গোশতগুলি পাহাড়ের উপর রাখো। তারপরে ওই গোশতগুলা পাহাড়ের উপরে ছিটিয়ে রাখার পরে তুমি যখন নাম ধরে ডাক দিবে তখন তারা দৌড়ে তোমার কাছে আসবে। তাহলে বুঝতে পারবে আমি আল্লাহ তাআলা মৃতর পরে কিভাবে জীবিত করব। ঠিক কিনা জোরে বলেন। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চারটা পাখি ধরলেন। কয়টা? ঘুমাইতেছেন? কয়টা পাখি? এই চারটা পাখির মধ্যে আমাদের দেশের জাতীয় পাখি দোয়েল আছে? হ্যাঁ না, নেই। চারটা পাখি কি কি? এক নম্বর হলো ময়ূর। এক নম্বর কোন পাখি? আরো জোরে বলেন কোন পাখি? তাফসীরের কিতাবে মুফাসসিরিন কিরাম লেখেন এই চার পাখির একটা পাখি হলো ময়ূর পাখি, দুই নম্বর পাখি হলো কবুতর, তিন নম্বর পাখি হলো মোরগ। আছে না আমাদের মাছ আছে, এটা মোরগ ফালে না, এই মোরগ। চার নম্বর হলো কাক, চিনেন তো? কাউয়া। কি এই কাউয়া অথবা সিল। এই চারটা পাখি ধরলেন।
ধরে জবাই করলেন, টুকরা টুকরা করে পাহাড়ের উপর রাখলেন। অতঃপর ওই পাখির মাথায় ধরে যখন ওই পাখিগুলাকে নাম ধরে যখন ডাক দিছে ময়ূর, সাথে সাথে ময়ূর পাখি দূরতে দূরতে কাছে চলে আসছে। সুবহানাল্লাহ বলেন। মোরগকে যখন ডাক দিছে মোরগ চলে আসছে। কবুতরকে যখন ডাক দিছে কবুতর গোশতের টুকরাগুলি বিভিন্ন পাহাড়ে ছিল একত্রিত হয়ে চলে আসছে। এরকম ভাবে কাককে যখন ডাক দিছে কাকের টুকরাগুলি একত্রিত হয়ে কাক জীবিত হয়ে চলে আসছে। আরে মুসলমান, আল্লাহর গোলাম, নবীর উম্মত, আমাদের বোঝার বিষয় হলো আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই চারটা পাখিকে কেন ধরলেন? জাতীয় পাখি দোয়েল পাখিকে কেন ধরলেন না? আমাদের দেশের সরকার দোয়েল পাখিকে শ্রেষ্ঠত্ব দান করছে। কি দান করছে? অন্যান্য পাখির তুলনায় দোয়েল পাখির দাম আমাদের দেশে কম না বেশি? রাষ্ট্রীয়ভাবে মর্যাদাশীল। কেন? এটা জাতীয় পাখি। নাকি অন্য কোনো পাখিকে জাতীয়তা দেওয়া হয়েছে? দেওয়া হয় না, কিন্তু দোয়েল পাখিকে জাতীয়তা দেওয়া হয়েছে। কিন্তু এই দোয়েল পাখি এর জাতীয়ত্ব বুঝে না। বুঝে? যদি দোয়েল পাখি তার জাতীয়ত্ব বুঝতো তে টয়লেটের পিছনে ঘুরতো? মা কথা বলেন। দোয়েল দোয়েল পাখি যদি বুঝতো যে এই সরকার আমাকে দেশের সমস্ত পাখির মধ্যে জাতীয়তা দান করছেন, আমার বৈশিষ্ট্য মর্যাদা দিয়েছেন, তাহলে এই দোয়েল পাখি আড়াতে আর টয়লেটের পিছনে গিয়া চিজ চিজ করতো না, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আমরাও বুঝি না আল্লাহ তাআলা আমাদেরকে কি শ্রেষ্ঠত্ব দান করছেন। যদি বুঝতাম তাহলে গুনাহ করে জাহান্নামে হইতাম না, ঠিক কিনা জোরে বলেন। এবার আসেন আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই চারটা পাখি কেন ধরলেন? কারণ কি? অন্য অন্য পাখি ধরে নাই। ময়ূর পাখি আছে, ময়না আছে, টিয়া আছে, যেগুলো মানুষ শখ করে পালে। কাওয়াকে শখ করে পালে নাকি? হ্যাঁ, এই চারটা পাখি কেন ধরলেন? ধরার কারণ হলো এই চারটা পাখির চারটা স্বভাব আছে। কি আছে? স্বভাব, বৈশিষ্ট্য বা খাসিয়ত আছে যেটা খারাপ, খারাপ কিছু গুণ আছে তাদের মধ্যে। এই খারাপ কিছু বৈশিষ্ট্যকে বোঝানোর জন্যই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই চারটা পাখি জবাই করছেন। এর এক নম্বর, সময় যতটুকু আছে এর ভিতরে আমি বলার চেষ্টা করবো। এক নম্বর হলো ময়ূর পাখি। এই ময়ূর পাখির একটা স্বভাব হলো অহংকার। কথা বলেন, এইদিকে আরেকটা বিছনা বিছিয়ে দেখ, এইদিকে ময়ূর পাখির একটা স্বভাব কি? অহংকার। আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, অহংকার কি ভালো খাসিয়ত না খারাপ খাসিয়ত? অহংকার কি ভালো মানুষের গুণ না খারাপ মানুষের গুণ? অহংকার এটা কি মানুষের গুণ না পাখির গুণ? পাখির গুণ। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ময়ূর পাখিকে জবাই করেছেন। জবাই করে সারা পৃথিবীর মানুষকে মেসেজ দিতে চান, হে পৃথিবীর মানুষেরা, আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদেরকে, তোমাদের আমাদেরকে ময়ূর পাখি বানাই নাই, আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাকে মানুষ বানিয়েছেন, শ্রেষ্ঠ জাতি বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে স্পষ্ট বলেছেন, ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম ওয়া লাকাদ কাররামনা বানি আদম। যত মাখলুক আল্লাহ সৃষ্টি করছেন এর মধ্যে সবচেয়ে সম্মানী হলো মানব জাতি, ঠিক কিনা? কিন্তু মানব জাতি তার বৈশিষ্ট্য বোঝে না। ওই দোয়েল পাখি যেমন রাষ্ট্রীয়ভাবে মর্যাদা পাওয়ার পরও তার মর্যাদা বোঝে না, হ্যাঁ ঠিক তেমনি ভাবে মানব জাতিকে শ্রেষ্ঠত্ব বানাইছে, সেই শ্রেষ্ঠত্ব না বোঝার কারণে মারামারি করছে, অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে মানুষকে ফাঁসাইছে, এরকমভাবে আইনের ঘরে রেখে মানুষকে জুলুম অত্যাচার করে নির্যাতন করেছে, এরকমভাবে মানুষদেরকে রক্তপাত ঘটায় মানুষের উপর অন্যায় অবচার চাপায় দিয়েছে, মানুষের জমিগুলো জোর জবরদস্তি করে দখল করে খাচ্ছে, একমাত্র তার শ্রেষ্ঠত্ব না বোঝার কারণে, ঠিক কিনা জোরে বলেন? এবার আসেন, আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ময়ূর পাখিকে জবাই করেছেন কেন? অহংকারকে জবাই করেছেন। সারা পৃথিবীর মানুষকে জানায় দিতে চায়, হ্যাঁ পৃথিবীর মানুষেরা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ময়ূর পাখি বানায় নাই, তোমাকে খাঁচার ভিতরে আবদ্ধ করা রাখবে, তোমাকে এরকম ভাবে এরকম ভাবে তোমাকে জাদুঘর আটকায় রাখবে, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতি বানাইছেন। সুতরাং অহংকার ছাড়ো, মানুষের স্বভাব শ্রেষ্ঠ স্বভাব নম্র ভদ্রতা শিখো। এটা শিখাইবার জন্যই আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যে পশু পাখি জবাই করার কথা বলেছিলেন, ওই পাখিগুলার মধ্য থেকে ময়ূর পাখিকে জবাই করলেন। কারণ অহংকার এত বড় একটা বদ আমল, অত বড় একটা বদ খাসিয়ত, এত নিকৃষ্ট একটা বৈশিষ্ট্য যে অহংকার সম্পর্কে আল্লাহ কোরআনে ডাইরেক্ট বলছেন। আপনারা সবাই সজাগ আছেন? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা অহংকারকারীদেরকে পছন্দ করেন না। আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, হাদিসে কুদসির মধ্যে রাসূল বলেন, আল কিবরিয়া উরিদাই ওয়াল আযমাতু ইজারি ফামান না'i ফামান নাযাআনি ওয়াহিদাম মিনহুমা আদখালতুহুন নার। হে মুসলমান, আল্লাহর গোলাম নবীর উম্মত, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহ তাআলা সারা পৃথিবীর মানুষদেরকে জানায় দিয়েছে, অহংকার হলো আল্লাহর চাদর, আর দাম্ভিকতা এবং গম্ভীর্যতা এবং নিজেকে বড় মনে করা এরকম যেই বৈশিষ্ট্য সেটা হলো আল্লাহর লঙ্গে। অতএব এই দুইটার কোনো একটা নিয়ে তুমি টানাটানি করবা, অর্থাৎ তুমি অহংকার দেখাবা এবং নিজের দাম্ভিকতার সাথে চলবা, কাউকে কোনো পাত্তা দিবা না, মানুষদেরকে অমূল্যায়ন করবা, মনে রাখবা ওই গুণগুলা তোমাকে জাহান্নামে নিক্ষেপ করবে।
এই জন্যই ইব্রাহিম আলাইহিস সালাম ময়ূর পাখিকে জবাই করে সারা পৃথিবীর মানুষকে জানায় দিয়েছে, হে পৃথিবীর মানুষরা শোনো, অহংকার এমন একটা বস্তু, রাসূল বলেছেন যেরকম ভাবে লাকড়িকে আগুনে ফুঁড়ে লাকড়ির অস্তিত্ব থেকে শেষ করে ছায়ে পরিণত করে দেয়, ঠিক তেমনি ভাবে অহংকার এমন একটি বদ আমল, অহংকার এমন একটি বৈশিষ্ট্য যে অহংকারে মানুষের ইবাদতকে শেষ করে ইবাদতকে এরকম ভাবে গুনাহে পরিণত করে দেয়। ইবাদত ইবাদত থাকে না, সেটা কি হয়ে যায়? গুনাহে রূপান্তরিত হয়ে যায় অহংকার থাকলে। এই জন্য অহংকার করা এটা ভালো মানুষের কাজ। আরো জোরে বলেন, ভালো মানুষের কাজ। এই জন্য আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ময়ূর পাখিকে জবাই করলেন। জবাই করে সারা পৃথিবীর মানুষদেরকে মেসেজ দিয়ে দিলেন, হে পৃথিবীর মানুষেরা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সাপ বিচ্ছু বানায় নাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পোকামাকড় বানায় নাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কীটপতঙ্গ বানায় নাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বিড়াল কুকুর বানায় নাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে গরু ছাগল বানায় নাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মানুষ বানাইছে। তোমার ক্ষেত্রে আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, তোমাকে শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলা দিয়েছেন। অতএব অহংকার নামক বদ খাসিয়ত ছেড়ে বিনয় নামক উত্তম বৈশিষ্ট্য তুমি অর্জন করো। একটা কারণ। দুই নম্বর কি ছিল? আরো জোরে বলেন, কবুতর। দুই নম্বর কি? কবুতর। এই কবুতর কেন জবাই করলেন? কবুতর জবাই করার পিছনে কারণ হলো কবুতরের একটা বদ বৈশিষ্ট্য আছে, খারাপ একটা, হ্যাঁ তার একটা আচরণ আছে। সেই আচরণটা হলো, বৈশিষ্ট্যটা হলো, ফায়রারা যেখানে যা ফান্নিটাও সেখানে যা। ফায়রা আর ফান্নি একসাথে চলাফেরা করা, কোথাও কাকে তোয়া যায় না। আমাদের মানুষের মধ্যে মনে হয় এরকম বৈশিষ্ট্য নাই। আর জোরে বলেন, ফারকে সেমরা সিমরি যায় কি যায় না? কথা বলে না। সেমরা সিমরি বুঝেন তো, ছেলে মেয়ে। কোনো কোনো এলাকায় কেউ সেমরা সিমরি, কোনো কোনো এলাকায় কেউ আওরত মর্দ, কোনো কোনো এলাকায় যুবক যুবতী, নাকি ছেলে মেয়ে একসাথে কারণে বিনা কারণে দৌড়াদৌড়ি করে। অথচ আল্লাহ তার কি বলেছেন? অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা মহিলাদেরকে বেপর্দা বাইরে উঠতে নিষেধ করেছেন, ঘরে থাকতে বলেছেন, প্রয়োজন হলে পর্দা করে বের হবে। কিন্তু এখন কি দেখা যায়, ছেলে আর মেয়ে, সেমরা আর সিমরি, যুবক যুবতী পার্কে গিয়া ঘোরাঘুরি করে, ঠিক কিনা? এই বদ খাসিয়তটাকে উত্তম জাতি মানুষের খাড়ায় না নিম্ন প্রাণী কবুতরের খাড়ায়? এই কবুতরের স্বভাব মানুষের ভিতরে চলে আসছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা পৃথিবীর মানুষদেরকে এই কবুতর জবাই করে একটা মেসেজ দিচ্ছে, হে পৃথিবীর মানুষরা, আল্লাহ তাআলা তোমাকে কবুতর বানায় নাই যে আদার দিলে খাইবে না তো আনজে পিঞ্জরাতের ভিতরে ভরে রাখবে। আল্লাহ তাআলা তোমাকে স্বাধীনতা দিয়েছে, তোমাকে শ্রেষ্ঠত্ব দান করেছে। তোমার ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া।
আল্লাহ তাআলা তোমার ক্ষেত্রে বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, তাহলে তুমি কেন পশুর স্বভাবে স্বভাবান্বিত হবে? তুমি কেন পশুর স্বভাবে নিকৃষ্ট আচরণ করবে? তোমাকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছে, মানুষের স্বভাব ধরো, পর্দা মেনটেন করে চলো। তিন নম্বর, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে চারটা পাখি ধরতে বলেছিলেন, তিন নম্বর যে পাখি ধরছিলেন সেই পাখিটার নাম হলো মুরুগ। আমরা মুরুগ পালি না, আছে না নাই? এই মুরুগের একটা বদ স্বভাব আছে, খারাপ বৈশিষ্ট্য আছে। সেটা হলো এই মুরুগের নিজের খাহেশাত যৌবন পূরণ করতে হালাল হারাম এর দ্বার দাঁড়ে না, জায়েজ না জায়েজের চিন্তা ফিকির করে না। সে বর সকালবেলা ঘর থেকে বের হই যারে সামনে ভাই তার কাছে নিজের যৌবনকে কি করে প্রকাশ করে। এটা কি মানুষের স্বভাব না মুরগের স্বভাব? আমাদের মানুষের মধ্যে এই স্বভাব আছে, নিজের বউতে পরের বউলে ঘুরে, আছে না নাই? অনেক বউ আছে নিজের স্বামী তো আরেকবার স্বামীর সাথে গিয়ে ঘুমায়, আছে না নাই? এগুলা কি মানুষের স্বভাব না মুরগের স্বভাব? আর কথা বলে মানুষের স্বভাব না মুরগের স্বভাব? অনেক যুবক যুবতী আছে পার্কে গিয়ে এরকম ভাবে অন্যায় ভাবে রিলেশন করে, সেইগুলো মানুষের স্বভাব নয়, সেগুলো মুরগের স্বভাব। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা পৃথিবীর মানুষদেরকে মেসেজ দিয়েছেন, হে পৃথিবীর মানুষেরা, হে যুবক যুবতীরা, হে বিবাহিত নারী পুরুষরা, তোমাদেরকে আল্লাহ তাআলা উত্তম জাতি বানিয়েছেন, বৈধভাবে বিবাহ শাদীর মাধ্যমে তোমার যৌবন পূরণ করবে, মুরগা মুরগির মতো নয়। এই জন্যই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুরগ জবাই করছে, যাতে করে মানুষের এই বদ স্বভাবটা না থাকে। কিন্তু আছে না নাই? ওই মানুষ জান্নাতি হবে? হ্যাঁ, আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। আল্লাহ তাআলা বলছেন, অবিবাহিত নারী পুরুষ যদি এই আকাম করে, মুরগা মুরগির কাম করে, বিবাহ ছাড়া মেলামেশা করে, তাহলে এদেরকে জনসম্মুখে একশত বেত্রাঘাত লাগাও। আর যদি বিবাহকে তাই বিবাহকৃত হয়ে থাকে, পরকীয়া যারা করে, নিজের স্বামীতে আরেকজনের স্বামীর সাথে গিয়া ফিল্ডিং মারে, নিজের বউতে আরেক বউর সাথে গিয়ে সময় খাটায়, এদেরকে এরকম নাভি পর্যন্ত মাটির নিচে ডোবা, মাটির নিচে এরকম ভাবে ফুতায় তাকে যতক্ষণ পর্যন্ত না মরবে ততক্ষণ পর্যন্ত পাথর নিক্ষেপ করবে। তাহলে বৈশিষ্ট্যটা ভালো। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর খলিল ওই মুরগকে জবাই করে সারা পৃথিবীর মানুষদেরকে মেসেজ দিচ্ছেন, হে পৃথিবীর মানুষেরা, আল্লাহ রব্বুল আলামিন তুমি আমাকে মুরগ বানায় নাই, মুরগের স্বভাবে স্বভাবান্বিত হবে। আল্লাহ রব্বুল আলামিন তুমি আমাকে শ্রেষ্ঠ জাতি মানব জাতি বানিয়েছে।
ঠিক কিনা? মানব জাতি হয়ে মুরগা মুরগির স্বভাব কেন থাকবে? এই মুরগা মুরগির স্বভাব যদি থাকে, যদি এরকম ভাবে অন্যায়ভাবে নিজে ব্যভিচার করে, তাহলে আল্লাহ তাআলা শাস্তি নিয়োগ করে দিয়েছেন। ইসলামী রাষ্ট্র হলে সেই শাস্তি প্রয়োগ করা হতো, যেহেতু ইসলামী রাষ্ট্র নয় সেই শাস্তি প্রয়োগ করা হয় নাই, কিন্তু মৃত্যুর উপরে আল্লাহর কাছে জবাব আরো জোরে বলেন দিতে হবে কিনা? হবে। মরার পরে কেউ কি নাই, বাকি নাই। এই জন্যই আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে পাখিগুলো জবাই করতে বললেন, এর মধ্যে মুরগ একটা পাখি ছিল। চার নম্বরটা কইতাম নি? চার নম্বর পাখি হলো কাউয়া। আরো জোরে বলেন কি? কাউয়া, কাক। কাকেরও একটা স্বভাব আছে, সেই স্বভাবটার নাম হলো ডাকাতি। স্বভাবটার নাম কি? ডাকাতি। কাউয়া ডাকাতি করে কিনা? আপনার বাচ্চাকে একটা রুটি দিছেন অথবা একটা বিস্কুট দিছেন, কেক দিছেন, বাচ্চার দোকান থেকে কেক টেনে যখন বাড়ির দিকে যায়, হাতের মধ্যে তাবা দিয়া ছিলে নিয়ে যায়, ঠিক না? অথবা মুখের ভিতরে রাখলে এরকম ভাবে গাল ছিঁড়া এরকম ভাবে বিস্কুটটা নিয়ে যায়, নাই কিনা? এটা কি মানুষের স্বভাব না কাউয়ার স্বভাব? গাড়ি আটকায়া, নৌকা আটকায়া, অস্ত্র টাকায়া যারা জোর জবরদস্তি করে ডাকাতি করে, এটা কি মানুষের স্বভাব? না না, এটা কিসের স্বভাব? কাকের স্বভাব। এই কাক ডাকাতি করে খায়। হে দুনিয়ার মানুষেরা, তোমরা ডাকাতি করে খাওয়ার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করে নেই। এই জন্য মুসলমান আল্লাহর গোলাম, নবীর উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে চারটা পাখি জবাই করার কথা বলেছিল, ওই চারটা পাখির মধ্যে ময়ূর একটা পাখি, ওই পাখি জবাই করে অহংকারকে ধূলিসাৎ করে দিয়েছে। মোরগ জবাই করে পরপরিক্রিয়া করা থেকে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, এরকমভাবে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে, বুঝাই দেওয়া হয়েছে এই কাজগুলি মুরগের স্বভাব, পশু পাখির স্বভাব। এরকমভাবে কাক জবাই করার মাধ্যমে ডাকাতি করার মতন গুণ সেটা মানুষের নয়, কাকের স্বভাব, এটা বুঝাই দিয়েছেন। এই জন্য আপনা আমাদেরকে মুরগের স্বভাব, কাকের স্বভাব, কবুতরের স্বভাব পরিহার করে মানুষের স্বভাব ধরতে হবে, ঠিক কিনা? আরে জোরে বলেন ঠিক কিনা? এই সমস্ত বিষয় দিয়ে আকীদার সাথে সম্পৃক্ত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিল, হ্যাঁ, কাইফা তুহিল মাউতা, ওগো আল্লাহ তুমি মৃতকে কিভাবে জীবিত করবে? আল্লাহ তাআলা বোঝানোর জন্য চারটা পাখি ধরার কথা বলছিল, ঠিক কিনা? আপনা আমাদের বিশ্বাস আছে তো যে আল্লাহ তাআলা মৃত্যুর পর আবার জীবিত করবেন, আমাদের জবানের হিসাব নেবেন, আমাদের আমলের হিসাব নেবেন, আমাদের সম্পত্তির হিসাব নেবেন, এটা বিশ্বাস আছে তো? আমাদের আজকে আকীদা নষ্ট। যে ওয়াজ মাহফিলের মাধ্যমে আমরা আকীদা শুদ্ধ করতাম, এটার মধ্যে আর ফেস লাগে। কথা বলেন, এক হুজুর ক হেমনে আর হুজুর ক কথা বলে না, ঠিক না? স্পষ্ট ভাষায় বুঝতে হবে যে আল্লাহ তাআলা নবী রাসূলকে দুনিয়াতে প্রেরণ করেছেন যেই কাজে, নবীদের এই কাজ। ঝগড়া লাগানো নবীদের কাজ নয়, অহংকার দেখানো নবীদের কাজ নয়, কারোর মিথ্যা তুহমত দেওয়া নবীদের কাজ নয়।
সম্প্রতি সময়ে মোতালেব হোসেন সালেহি নামে এক সুন্নি আলেম, সে কওমি গণনার একজন বড় বুজুর্গ মুস্তাকুন নবী কাসিমির হাতে উনি তওবা করে এই বামপন্থী শিরিক বেদাতের পথ, উরুসের নামে এরকম ভাবে খারাপ পথ থেকে তওবা করে উনি সঠিক পথে চলে আসছেন। সেটাকে নিয়ে অনেকে রাজনীতি করে, করে কিনা? আরো জোর বলেন, করে কিনা? সম্প্রতি সময় দেখলাম আলাউদ্দিন জিহাদি নামে এক বক্তা আছে, আছে না নাই? উনি খুব কঠোরভাবে বলতেছেন, গলাবাজি করতেছেন। আমরা স্পষ্ট ভাষায় জানাই দিতে চাই, মুস্তাকুন নবী কাসিমির তিনটা বয়ান শুনে মুফতি মুতালেব হোসেন সালেহির জীবন পরিবর্তন করে উনি ইসলামের সঠিক পথে আসছে। আল্লাহর পয়গম্বরও এরকম ভাবে দোয়া করছিলেন ইবনে হযরত এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু আবু জাহেলের ক্ষেত্রে দোয়া করেছিল, উমরের দোয়া আল্লাহ কবুল করে উমরকে ইসলামের পথে নিয়ে আসছে, ঠিক কি না? ঠিক তেমনি ভাবে আই আলাউদ্দিন জিহাদিকে বলতে চাই, সাবধানে কথা বলবেন, কারণ একজন শিরিক বেদাতের পক্ষে কথা না বলার কারণে, হ্যাঁ শিরিক বেদাতের পক্ষে সাপোর্ট না করার কারণে তাকে ওয়াহাবি তুকমা দেয়, ঠিক কি না? এমন তুকমা আলাউদ্দিন জিহাদিরও দিছে। সঠিক কথা বললেই কো ওয়াহাবি, আর হেদের পক্ষে বললেই, শিরিক বেদাতের পক্ষে কথা বললেই সুন্নি। সুন্নি তো শিরিক বেদাতের নাম না, সুন্নি তো নবীজির সুন্নতের নাম। কি বলেন? ওয়াহাবি কারা? নবীর দুশ্মন নাকি? অনেকেই বলে ওয়াহাবি নবীর দুশ্মন। কে বলছে? ওয়াহাবিটা আল্লাহর নাম। কথা বলেন কার নাম? আল্লাহর নাম। আল্লাহর নামের শেষে যখন ইয়া নিসবতি লাগায় ওয়াহাবি মানে আল্লাহওয়ালা। আল্লাহওয়ালা নবীর দুশ্মন হতে পারে না, নবীর সুন্নতের উপর আমল করেই আল্লাহওয়ালা হয়, ঠিক কিনা জোরে বলেন? যারা এরকম ভাবে ওয়াহাবি বলে আল্লাহর দুশ্মন বলতে চায় তারা মিথ্যাবাদী। আর মিথ্যাবাদী সম্পর্কে আল্লাহ বলেছেন ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন, মিথ্যাবাদীদের উপর আল্লাহর লানত। কারণ তারা তো এইভাবে কথাটা বলে, কেউ বলে ইবনে আব্দুল ওয়াহাব নজদি, আর কেউ বলে আব্দুল ওয়াহাব নজদি। দেখেন কত বড় বাটপারি। ইবনে আব্দুল ওয়াহাব নজদি হলো মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি, আর শুধু নজদি যিনি আব্দুল ওয়াহাব, ওনার কোনো দোষ গুণ কোনো কিছু নাই, ওনার ফুতের দোষ বাপের উপর চাপায় দিছে। তাহলে এটা কি চাপাবাজি? এটা কি চাপাবাজি? সত্য হলো মুহাম্মদ উনি বড় বড় কবর, উঁচা উঁচা কবর মিশাইয়া দিয়েছেন। তাহলে ওনার উঁচা উঁচা কবরের বিপক্ষে যারা, তাদেরকে বলতে হলে মুহাম্মদই বলা প্রয়োজন। এটা বললে তো ধরা খাইব, এ লেগে তার দিকে নিসবত না করে তার বাবার দিকে নিসবত করছে। এটা পুরোটা চাপাবাজি, ঠিক কিনা? এই চাপাবাজদের দুনিয়াতে সম্মান পেতে পারে, পরকাল আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই জন্যে একটু মুখ সামলায় কথা বলেন। মোতালেব হোসেন সালেহি উনি কিছু বয়ান শুনে উনি শিরিক বেদাতের বিপক্ষে কথা বললে ওনাকে ওহাবি তুকমা দেয়। এই জন্য উনি কি করছে, যাক শিরিক বেদাতের সাপোর্ট করবো না, আমাকে ওহাবি বলছে, আল্লাহওয়ালা বলেছে, আমি আল্লাহওয়ালার দলে চলে যাব। আসছে সমস্যাটা কোন জায়গায়? তোমার যদি হেদায়েত নসিবে থাকে আল্লাহর কাছে দোয়া করো, আর না হয়তো চুপ থাকো, ঠিক কি না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমান ও আকীদা ঠিক রেখে পরকালের সামান তৈরি করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।